ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে রোববার স্বপ্নের মতো রাত কাটিয়েছে সাকিব আল হাসান। এই রাতে তিনি ছুঁয়েছে পাঁচশো উইকেটের মাইলফলক, গড়েছেন ইতিহাস। বলা যায় বেশ অনেকদিন পর ব্যাটে বলে দ্যুতি ছড়িয়েছেন, হয়েছেন ম্যাচ সেরা। একই সঙ্গে সবচেয়ে বেশিবার ম্যাচ সেরা হওয়ার রেকর্ডের দিকেও এগিয়েছে আরেক ধাপ। টি টোয়েন্টি ইতিহাসে পঞ্চম বোলার হিসেবে রোববার পাঁচশো উইকেটের মাইলফলক ছুঁয়েছেন সাকিব। এছাড়া ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে টি টোয়েন্টি ফরম্যাটে সাত হাজার রান ও পাঁচশো উইকেটের ডাবল রেকর্ড গড়েছেন তিনি। এদিকে সাকিব বোলিংয়ে দুই ওভারে মাত্র এগারো রান দিয়ে তিন উইকেট নিয়েছে। এরপর রান তাড়া করতে নেমে আঠারো বলে খেলেছে পঁচিশ রানের ইনিংস। সাকিবের এমন পারফরমেন্সে ভর করে সহজেই জিতেছে তার দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস। আর সাকিব পেয়েছে টি টোয়েন্টি ক্যারিয়ারে চুয়াল্লিশতম ম্যাচ সেরা স্বীকৃতি।